দরিভালের বিদায়ে কে হবে ব্রাজিলের নতুন কোচ? রোনালদো নাজারিও প্রেসিডেন্ট হলে যাদের দিকে নজর থাকবে তার। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দলের সময় মোটেও ভালো যাচ্ছে না। একের পর এক ড্রতে বিরক্ত ব্রাজিল কোচ দরিভালের ওপর। সবাই চাইছে দরিভালের যেন বিদায় দেওয়া হয় ব্রাজিল দল থেকে। তবে তার সাথে ব্রাজিল দলের বর্তমান প্রেসিডেন্ট অ্যাডনালদো রদ্রিগেজের সম্পর্ক ভালো হওয়ার ফলে তাকে বাদ দেওয়া যাচ্ছে না। তবে 2025 সালে CBF প্রেসিডেন্টের নির্বাচন, আর সেখানে জয় পাওয়ার ব্যাপারে বেশ এগিয়ে রোনালদো। আর তিনি আগেই বলেছেন ব্রাজিল দলের প্রেসিডেন্ট হতে পারলে দরিভালকে বাদ দিয়ে নতুন কোচ পেপ গার্দিওলাকে নিয়ে আসবেন তিনি। তবে তা হচ্ছে না বর্তমানে। পেপ গার্দিওলা ইতিমধ্যে ম্যান সিটির সাথে নতুন করে চুক্তিবদ্ধ হয়েছে, ফলে তাকে আর পাচ্ছে না ব্রাজিল। কিন্তু গতকাল এ নিয়ে আবারও কথা বলেন রোনালদো নাজারিও। রোনালদো নাজারিও বলেন, আমি ব্রাজিল ফেডারেশনের প্রেসিডেন্ট হতে পারলে ইউরোপের বড় কোচ নিয়ে আসব, যাদের দিয়ে ব্রাজিল দল পরিচালনা করব, যাদেরকে দিয়ে ব্রাজিলের সেই ঐতিহ্য আবারও ফিরিয়ে আনবো। আমরা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, এটা যেন আমরা এখনকার খেলা দেখে ভুলে গিয়েছি। সেই ঐতিহ্যকে ফিরে আনার চেষ্টা করব, বদলে দেব ব্রাজিল দলকে। সেই তালিকায় প্রথমে রয়েছে কার্লো অ্যানচেলত্তি। এর আগেও একবার ব্রাজিল দলের কোচ হতে রাজি হয়েছিলেন তিনি, তবে ব্রাজিল দলের অন্তঃকন্দলের জন্য পরে কোচ হতে আর রাজি হননি তিনি, থেকে যান রিয়াল মাদ্রিদেই। এছাড়াও জিনেদিন জিদানের দিকেও চোখ রয়েছে রোনালদোর। তাই তো এক কথায় বলা চলে, রোনালদো নাজারিও যদি ব্রাজিলের প্রেসিডেন্ট হতে পারে তাহলে ব্রাজিল ফুটবল দেখবে একটা স্বর্ণযুগের শুরু। তবে সবার আগে প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেতে হবে রোনালদোকে। প্রিয় দর্শক, ব্রাজিল দলের কোচ হিসেবে আপনি কাকে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।